Audio Jungle.
এদিকে ডাচ পার্লামেন্টের কঠোর ডানপন্থী ও ইসলাম বিদ্বেষী সাবেক এমপি জোরাম ভ্যান ক্লাভেরেন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। গত সোমবার তিনি স্থানীয় গণমাধ্যমের কাছে বিষয়টি স্বীকার করেন। সাত বছর ধরে জোরাম ভ্যান ক্লাভেরেন নেদারল্যান্ডের ফ্রিডম পার্টির আইন প্রণেতা হিসেবে ইসলামের বিরুদ্ধে পার্লামেন্টের নিম্নকক্ষে নিরবচ্ছিন্ন প্রচারণা চালিয়ে আসছিলেন। এ সময় তিনি বোরকা ও মিনার নিষিদ্ধের পক্ষে শক্ত অবস্থান নিয়ে বলেছিলেন, আমরা নেদারল্যান্ডে ইসলামের কোনো ছিটাফোঁটাও দেখতে চাই না। কিন্তু চল্লিশ বছর বয়সী জোরাম ভ্যান ক্লাভেরেন বলেন, ইসলাম বিরোধী বই লেখার জন্য পড়াশোনা করতে গিয়ে ইসলাম সম্পর্কে আরও ভুল ভাঙ্গে। জোরাম দুই হাজার আঠারো সালের ছাব্বিশে অক্টোবর ইসলাম ধর্ম গ্রহণ করেন। এনআরসি সংবাদপত্রে তার একটি বইয়ের ইন্টারভিউয়ের কিছু অংশ প্রকাশ করা হয়েছে। ভ্যান ক্লাভেরেনের ইসলাম গ্রহণে তার বন্ধু ও শত্রুরা সবাই অবাক হয়েছে। ভ্যান ক্লাভেরেন দেশটির চরম ডানপন্থী ফ্রিডম পার্টির এমপি হিসেবে দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত পার্লামেন্টে দায়িত্ব পালন করেন। নিকট অতীতে বিভিন্ন সময়ে তিনি ইসলাম বিদ্বেষী বক্তব্য দিয়ে আলোচিত হয়েছিলেন। দেশটির সংবাদপত্র এনআরসি জানাচ্ছেন, জোরাম একবার বলেছিলেন, ইসলাম মানেই হলো মিথ্যাচার এবং কোরআন একটি বিষাক্ত গ্রন্থ। আগের এমন বক্তব্যের জন্য অনুশোচনা হচ্ছে কিনা সংবাদপত্রটির পক্ষ থেকে জানতে চাওয়া হলে জোরাম বলেন, ওই বক্তব্য খুবই ভুল ছিল। আমাদের দলের নীতি ছিল যা কিছু মন্দ তার সাথে কোনো না কোনোভাবেই ইসলামকে জড়িয়ে ফেলা। জোরাম তার রাজনৈতিক দলের আরেক সাবেক এমপি আর্ন্ট ভ্যান ডোর্নের পদাঙ্ক অনুসরণ করেন। কয়েক মাস আগে ডোর্নও ইসলাম গ্রহণ করেন। জোরামের ইসলাম গ্রহণের পর ডোর্ন টুইট করে তাকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি কখনো ভাবতে পারিনি পিবিবি ধর্মান্তরিতদের একটি সেন্টারে পরিণত হবে। হিজাব আমার স্বাধীনতা, হিজাব আমার নিরাপত্তা, হিজাব আমার পছন্দ, হিজাব আমার আচ্ছাদন। এ স্লোগানে বিশ্বের কমপক্ষে একশো চল্লিশটি দেশের মুসলিম অমুসলিম নারীদের অংশগ্রহণে পালিত হয়েছে এবারের ওয়ার্ল্ড হিজাব ডে। দিবসটি সব নারীকে এ কথা মনে করিয়ে দেয় যে হিজাব শুধু মুসলিমরাই পরবে এমনটি নয়, বরং মুসলিম অমুসলিম সবার জন্যই হিজাব নিরাপত্তা ও সম্মানের প্রতীক, যা ব্যবহারে নারী থাকে নিরাপদ। ফেসবুক, টুইটারের মতো সামাজিক সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই এ দিবসটির চেতনা Bangladesh, Bharat, Pakistan, England, Australia, France, জার্মানির মতো বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। প্রথম দুই হাজার তেরো সালে যুক্তরাষ্ট্র, Britain, Australia, Bharat, Pakistan, France ও জার্মানি সহ বিশ্বের পঁয়তাল্লিশটি দেশের রাষ্ট্রদূত, খ্যাতনামা রাজনীতিক, স্কলার, বিশ্ববিখ্যাত গণমাধ্যম সিএনএন ও টাইম ম্যাগাজিন সহ বিভিন্ন দেশের নারীরা হিজাব দিবস পালন করেছিলেন। আয়ারল্যান্ডের মুসলিম নারীরা ব্যতিক্রমী আয়োজনে শুক্রবার সপ্তম বিশ্ব হিজাব দিবস পালন করেন। এবার দিবসের প্রতিপাদ্য ছিল প্রথাগত ধ্যান ধারণার সীমান্ত ভেঙে দাও। ডাবলিন শহরের পোর্টবেলো অঞ্চলের একটি হোটেলে হিজাব দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান আগত নারীদের ভিড়ে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। তাদের বেশিরভাগই রং বেরঙের জিলবাব এবং বৈচিত্র্যপূর্ণ হিজাব পরিধান করে অনুষ্ঠানে অংশ নেন। তবে এদের কেউই নেকাব বা এমন পর্দা যা পুরো মুখমণ্ডল ঢেকে রাখে এমন হিজাব পরিধান করেনি। আর এ ধরনের হিজাব আয়ারল্যান্ডে প্রচলিত নয়। বিশ্ব হিজাব দিবসের অনুষ্ঠানে আগত বিভিন্ন ধর্মাবলম্বীদের গোলাপি হিজাব ও ফুল দিয়ে স্বাগত জানানো হয়। হিজাব দিবস পালিত হয় দক্ষিণ আফ্রিকায়ও। বহু সাংস্কৃতিক দেশ দক্ষিণ আফ্রিকার নাগরিকরা কোনো বৈষম্য ছাড়াই ধর্মীয় স্বাধীনতা ভোগ করছে। বিশ্বের অন্যান্য দেশে মুসলমান নারীরা প্রায়ই মাথায় স্কার্ফ পরিধানের কারণে বৈষম্যের শিকার হয়, অথচ দক্ষিণ আফ্রিকার চিত্রটি সম্পূর্ণ ভিন্ন বলে জানান এ সম্প্রদায়ের সদস্যরা। রাজধানী প্রিটোরিয়াতে বিশ্ব হিজাব দিবস উদযাপনের সময় মুসলিম এনজিও বাইতুস সালামনের জুয়াইরিয়া আবু বকর গত রোববার আনাদোলু এজেন্সিকে বলেন, আমরা দক্ষিণ আফ্রিকায় স্বাধীনভাবে হিজাব দিবস উদযাপন করতে পেরে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের দেশ আমাদের বাধাহীনভাবে আমাদের ধর্মের অনুশীলন করতে দেয় এবং আমাদের ধর্মীয় পোশাক পরিধান করতে সক্ষম করে।